আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা শর্ট সিম্পল ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো আমার মাছকে খাবার দিই আর আমার ছোট মাছের বাচ্চাকে কিভাবে খাবার দেই। তো এই যে আমার মাছের পন্ডগুলো, আগে একটা পন্ড ছিল, এখন দুইটা পন্ড করে ফেলছি, একটার মধ্যে বাচ্চা আর একটার মধ্যে বড় মাছ। তো আমাদের মাছের খাবারগুলো নিয়ে নিয়েছি। যে মাছের খাবার, মাছের বাচ্চার জন্য খাবারগুলো গুঁড়ো করে দিব আমরা, নাহলে ওরা ভালো করে খেতে পারবে না। তো খাবারগুলো গুঁড়ো করবো এটা দিয়ে। তো আমাদের বাচ্চার খাবারগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এবার আগে বাচ্চাদের খাবার দিয়ে দেই। খাবারগুলো ঢেলে দিব। খাবারগুলো দেওয়া হয়ে গেলে দেখুন বাচ্চাগুলো খেতে এসে পড়েছে। অনেকেই বলতে পারবেন আবার পানি সবুজ কেন, সাইডে যে এলগিগুলো আছে সেগুলো বাচ্চারা খায় যাতে দ্রুত শরীরটা গঠন বৃদ্ধি করতে পারে। সব বাচ্চাগুলো উপরে এসে পড়েছে। তো এই যে আমার বড় মাছগুলো, বড় মাছগুলোর জন্য খাবারগুলো আনি। খাবারগুলো নিয়ে নিব, বড় মাছের খাবার। বড় মাছের খাবারগুলো পরিমাণ মতো নিয়ে নিব। বেশি খাবার দিলে আবার ময়লা করে ফেলবে। হ্যাঁ, হয়ে গিয়েছে, এগুলো এবার দিয়ে দিব। খাবারগুলো এক সাইডে দিয়ে দিলাম। এই দেখুন মলি মাছগুলো এসে পড়েছে, মলি আর গাপ্পিগুলো এসে পড়েছে। আস্তে আস্তে সব মাছ এসে খেয়ে ফেলবে। পাশে বাচ্চাগুলো খাচ্ছে। তো অনেকে বলতে পারবেন আমার এখানে মাছ কম কেন। তো চলুন দেখাই মাছ কম কিসের জন্য। তো আমার বাকি মাছগুলো, সেই মাছগুলোর মধ্যে যে গাপ্পি আর প্লাটিগুলো আছে সেগুলো বাচ্চা দিবে, তার জন্য এই ব্রিডিং কেসের মধ্যে এনে রেখেছি। এই যে তো আমার এই মাছগুলোকে খাবার দিব, খাবারগুলো দিয়ে দিই। দেখুন তারা খায়। এরপর আমি আমার ফাইটারকে খাবার দিব। এটা হলো আমার ফিমেল ফাইটার। এই যে আমার ফাইটারটাও খাচ্ছে। ফাইটারকে খেতে কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে ফাইটারকে খেতে দেখে অনেক সুন্দর লাগে। এই যে এটা হলো আমার মেল ফাইটার, একেও খাবার দিই। এই যে এও খাচ্ছে। তো আজকের শর্ট অ্যান্ড সিম্পল ব্লগ এতটুকুই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।